একশো চারটা কিতাবের মধ্যে মধ্যেও এত দামি সুরা নাই ইঞ্জিলের মধ্যেও এত দামি সুরা নাই জবুরের মধ্যেও এত দামি সুরা নাই সুহূফায়ে ইব্রাহিম ও মুসার মধ্যেও এত দামি সূরা নাই যে দামি সূরাটা আল্লাহ আমাকে দান করেছে ওই দামি সূরাটা হলো সবাই পড়ে না আলহামদুলিল্লাহি রাব্বিল আর-রহমানির রহিম اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين চিল্লায় পড়েন আমি এই সুরাটা এত দামি সুরা এই সুরার মতো সুরা কোনো আসমানি কিতাবের মধ্যে আল্লাহ করে এই সুরাটা মাত্র সাতটা আয়াত নিয়ে গঠিত সবাই বলেন কয়টা আয়াত মুখস্থ আছে না মাত্র সাতটা আয়াত এই সুরাটা অনেকটা অভিনন্দন পত্রের মতো ওয়েলকামিং ল্যাটার কি ল্যাটার ওয়েলকামিং ল্যাটার মানপত্র অভিনন্দন পত্রের মতো অনেক সময় আমাদের এলাকায় এমপি মন্ত্রীরা আসে না প্রধান অতিথি হয়ে তখন আমরা মানপত্র দেই অভিনন্দন পত্র দেই ঠিক কিনা অভিনন্দন পত্রে কমসে কম তিনটা অংশ থাকতে হয় চিৎকার করে বলেন কয়টা প্রথমে থাকতে হয় প্রশংসা কথা কন প্রথমে আমরা তার প্রশংসা করি আপনি সুমহান অতিথি আপনার মতো মানুষ পৃথিবীতে দ্বিতীয়টা নাই আপনার চরিত্র ফুলের চেয়েও পবিত্র আসে নাই প্রথমে আমরা তার প্রশংসা করি উই প্রেজ হিম আমরা তার প্রশংসা করি দ্বিতীয় পর্বে আমরা নিজেদের পরিচয় দেই আমরা এই হাই স্কুলের কমিটি আমাদের একটা একাডেমিক ভবন লাগবে আমরা এই মসজিদের কমিটি আমরা এই মাহফিলের কমিটি আমি সভাপতি উনি সেক্রেটারি উনি ক্যাশিয়ার আমাদের পরিচয়টা আমরা দেই তৃতীয় পর্বে আমাদের দাবি দেওয়া শুরু করি শুরুতেই দাবি দেওয়া আরম্ভ করা যায় এটা দাও এটা দাও দিতে হবে না দিলে মানি না মানব না প্রথমে যদি বলেন মানি না মানব না খবর আছে না নাই তারপরে নিজেদের পরিচয় পেশ করতে হয় তারপরে দাবি দাওয়া পেশ করতে হয় সুরাতুল ফাতি হাটা হুবু হয়ে এরকম একটা অভিনন্দন পত্রের মতো সাতটা আয়াতের প্রথম তিন আয়াতে কেমন করে আমরা আল্লাহর প্রশংসা করব। আল্লাহর গুণকীর্তন করব আল্লাহ সেটা শিখাইয়া দিলে সুমান আল্লাহ নাই চতুর্থ আয়াতে কেমন করে আমরা আমাদের নিজেদের পরিচয়টা আল্লাহর কাছে পেশ করব সেটা আল্লাহ শিখাই দিলেন এরপরে আমাদের দাবি দেওয়া আল্লাহ দিলেন তাহলে করতে হয় শিখালেন চতুর্থ আয়াতে কেমন করে আমাদের পরিচয় টুকুন আল্লাহর কাছে পেশ করবো আল্লাহ সেটাও শিখাই দিলেন শেষের তিনটা আয়াতে কি দাবি দেওয়া আমাদের পেশ করা দরকার আমাদের চো ভালো জানে কে কেউ যেটা জানে না জানে কে আমরা আমাদেরকে যত ভালোবাসি আমার আমাদেরকে আমাদের চাইতো বেশি ভালোবাসে কে সোমানলা বাড়িতে গিয়ে আপনি আপনারে যত ভালোবাসেন আল্লাহ তাআলা আপনার চাইতো আপনার বেশি ভালোবাসে প্রথম তিন আয়াতে প্রশংসা বাণী চতুর্থ আয়াতে নিজেদের পরিচয় পঞ্চম ষষ্ঠ এবং সপ্ত আয়াতে কেমন করে দাবি দাওয়া পেশ করব সব শিখাইয়া দিলেন কে এই সুরাতুল ফাতিহা এটা কিন্তু আল্লাহর সাথে আমাদের কনভার্সেশন কনভার্সেশন বুঝুন তো কথোপকথন ডায়ালগ আমরা তো গরগর গরগর করে পড়ে শুধু সামনে আগাই আসলে পড়াটা এমন নয় সুরাতুল ফাতিহা যখন পড়ি এই সাতটা আয়াত পড়ার সাথে সাথে আল্লাহ তালা আমাদের সাথে কথা বলেন আমরা যখন বলি আলহামদুলিল্লাহ রাবিল আলামিন তখন আল্লাহ আমাদের সাথে কথা বলেন আমরা যখন বলি আর রহমান রাহিম তখনও তখন তিনি কথা বলেন তার মানে প্রতিটা বাক্যের উত্তর আল্লাহর পক্ষ থেকে আছে না নাই আমরা যখন বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আল্লাহ ফেরেশতাদের ডেকে বলে হামিদানি আব্দি নজর করে দেখ আমার বান্দা আমার প্রশংসা শুরু করে দিয়েছে আল্লাহ আকবার তোদেরকে বলেছিলাম ইন্নী জাআলু ফিল আরদি খলিফা আমি দুনিয়ার বুকে মানুষ বানাবো তোরা বলেছিলি মানুষ বানিয়ে লাভ নাই আমরাই তো ভালো আমরাই তো ভালো কেন আপনি মানুষ বানাবেন মানুষ দুনিয়াতে মারামারি করবে কাটাকাটি করবে রক্তপাত করবে কিলাকিলি করবে হরতাল দিবে হরতাল আসে না নাই কিলাকিলি আসে না নাই গদিলে আটানাটানি আসে না নাই মানুষ তো রক্তপাত করবে আল্লাহ মানুষ কেন আমরাই তো ভালো আল্লাহ বলেছিলেন ইন্নি আলামু মালা চা আলামু আমি যেটা জানি তোরা সেটা জানিস না চিৎকার করে বলেন ঠিক কিনা তো ফেরেস্তদেরকে দেখানোর জন্য আল্লাহ বলবে হামিদ আব্দি দেখ তোরা মানুষ বানাতে নিষেধ করেছিলি নজর করে দেখ আমার বান্দা আমার প্রশংসা গাওয়া শুরু করে দিয়েছে এরপর আমরা যখন বলি আর রাহমানের রাহিম আপনি দয়ালু আপনি মেহেরবান আল্লাহ বলে নজর করে দেখ আসমা আলাইয়া আবদি। আমার বান্দা আমার গুণকীর্তন করা শুরু করেছে আমরা যখন পড়ি মালে অমিদ্দিন আল্লাহর সাথে সাথে বলে দেয় মজ্জাদানি আবেদি আমার বান্দা আমার মর্যাদার বর্ণনা দিয়েছে সুহান আল্লাহ এরপরে আমরা যখন বলি ইয়া কেন আবুদুয়া ইয়া কেন আল্লাহ বলে হাজা বাইনি ও বাইনা আবদি এই কথাটা আমার আমার বান্দার সাথে সম্পৃক্ত এটা আমার আর আমার গোলামের ব্যাপার এত চমৎকার কথা আমার বান্দা বলেছে আমি আমার বান্দার উপর এত খুশি হয়েছি এখন আমার বান্দা আমার কাছে যা চাইবে তাই দিয়ে দেব। এভাবে হয় আমরাও বলি আল্লাহ বলে আমরা বলি উনি শোনেন উনি বললে আমরা শুনি এরকম একটা ফিলিংস আমাদের অন্তরের ভেতরে থাকার দরকার আছে না নাই সাতটা বাক্য শুধুমাত্র কেবলমাত্র কয়টা বাক্য চিল্লায় বলেন সালাতের মধ্যে আমাদের অনেকের মনোযোগ থাকে না এরকম একটা অভিযোগ অনেকের আছে না নাই হুজুর অনেক চেষ্টা করে মনটারে ধরে রাখতে পারে না মন একবার এদিকে যায় আর একবার ওদিকে যায় একবার ডানে একটা বাই মনকে আরবিতে বলে কল্প চিল্লায় বলেন মনকে আরবিতে কি বলে কল শব্দের অর্থ হচ্ছে নাড়াচাড়া করে যেটা পরিবর্তন হয় পৃথিবীতে সবচেয়ে নাড়াচাড়া করে যে জিনিসটা এদিকে দিকে ছোটে ওটা হচ্ছে মন ওটা কি পাগল মোহন মোহন রে মন কেন এত কথা বলে কত কথা কয় এই মন দিকে যায় এই মন এখন আমার মনে আছে এখানে একটু পরে ছুটছে ঢাকা এরপরে সৌদি এরপরে আমেরিকা পাসপোর্ট ভিসা কিছু লাগছে কথা কন এটা খুব দ্রুত ছুটে চলে যেতে পারে এজন্য এটাকে ধরে রাখতে হয় নামাজের মধ্যে যদি মনটারে ধরে রাখতে হয় কি কি পড়তেছেন অর্থ জানার দরকার আছে না নাই আসুন আজকের এই তাফসির মাহফিল অন্তত প্রতিদিন সুরাতুল ফাতিহার মধ্যে যে সাতটা আয়াত আমরা পড়ি এগুলোর অর্থ জেনে যাই কি বলে আল্লাহর প্রশংসা করি জানার দরকার আছে না নাই আসুন মনোযোগ দিয়ে একটু শিখার চেষ্টা করি প্রথম আয়াতে আল্লাহ বলছেন আলহামদুলিল্লাহ হে রাব্বিল আলামিন সকল প্রশংসা বহুমাত্রিক জগতের প্রতিপালক আল্লাহ তাআলার জন্য সুবহানাল্লাহ পড়েন আর রহমানুর রহিম দয়াময় মেহেরবান প্রভু হে মালিক ইয়া উম তিনি প্রতিফল দিবসের মালিক ওয়া আমরা শুধুই আপনার ইবাদত করি আমরা শুধুই আপনার কাছে সাহায্য চাই সরা মুস্তাকিম প্রভুহে আপনি সহজ সরি সঠিক সহজ সরল পথের দিশা দেন সরা তাদের পথ যে পথে আপনার রহম বরকত অবারিত গৈরিল মগদুবে আলাইহিম ওয়ালা দাল্লিন আমরা অভিশপ্তদের পথ চাই না আমরা পথভ্রষ্টদের পথ চাই না আমিন চিৎকার করে পড়ে না আমিন তার মানে প্রথমে কি করে প্রশংসা করব আল্লাহ শিখালেন পড়ে না আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন সকল প্রশংসার মালিক বহুমাত্রিক জগতের পালন কর্তা জন্য প্রশংসা কার জন্য চিৎকার করে বলেন প্রশংসা প্রথম শব্দটা হচ্ছে প্রথম শব্দটা প্রশংসা করে জবাব দিতে হবে মুসলমান হামদুন মানি কি প্রশংসার মালিককে এক সাহাবি নিজ থেকে মনে মনে নিজের ইচ্ছায় ভেতর থেকে আল্লাহর চারটা তাজবি বানায় ফেলছে ওই চারটা তাজবির প্রথম তাজবিটা ছিল এই হামদ শব্দ থেকে নেয়া মানে হামদান মানে কি ক্যাসিরান তাই কি ফি বিশ্বনবী নামাজ পড়াচ্ছেন রুকু থেকে উঠলেন সামি আল্লাহ হলিমান হামিদা পেছন থেকে সাহাবারা পড়ল রব্বানা আরেকজন সাহাবি অতিরিক্ত বাড়িয়ে পড়ল হামদান ক্যাসিরান তৈগিবান মোবারক ফি চারটা তাজবি বাড়িয়ে পড়েছে চিৎকার করে বলতে হবে কয়টা এই চারটা তাজবি কিন্তু বিষ্নবী ওই সাহাবারে শিখায় নাই নামাজ শেষ বিশ্বনবী বললেন আমি যখন রুকু থেকে দাঁড়িয়ে বলিয়েছি সামি হামিদাব তোমরা ফিস ফিস করে পড়েছ রান হাম খুব ভালো কিন্তু কে যেন ফিস করে অতিরিক্ত পড়েছ হামদান ক্যাসি ইরান তয় কিবান সবাই পড়েন হামদান ক্যাসি গিবান মোবারকান আওয়াজ করে পড়েন এক নম্বরটা কি দুই নাম্বার তিন নম্বর চার নাম্বার আবার বলেন বিশ্বনৈ বললেন এই চারটা তাজবি যে তুমি পড়ছো কই পাইছো মেন আই না ওজার হ্যাঁ তাসবি হাত এই তাসবিগুলো কই পেয়েছ আমি তো শিখাই নাই কে পড়েছ এই তাসবিটা দাঁড়াও কেউ দাঁড়ায় না ডানে সামনে পেছনে কেউ দাঁড়ায় না বিশ্বনবী অভয় দিলেন বললেন আমি কিছু বলবো না কে পড়েছো দাঁড়াও এক সাহাবি দাঁড়িয়ে বললো আমি পড়েছি আমাকে মাফ করে দেন সুবান বিশ্বনবী বললেন কেন পড়লি আমি তো শিখাই নাই সাহাবি বলে নবী আল্লাহর প্রশংসা আমার কম কম করলে ভালো লাগে না আমার করতে মন চায় বেশি বেশি এজন্য আমি বানাইছি এটা আমি কি করছি বানিয়েছি আই ফ্রম মাই আমি আমার থেকে বানিয়েছি অনবী আপনি তো শিখান নাই আবু বকরও শিখায় নাই ওমরে ফারুকও শিখায় নাই দুনিয়ারে কেউ এই চারটা তাজবি আমারে শিখায় নাই আমি আমার নিচ থেকেই চারটা তাজবি বাড়িয়েছি কারণ কম কম তাজবি পড়লে আমার পোষায় না পড়তে হয় বেশি বেশি বিশ্ব বললেন সাহাবি ভয় পাস নে চিন্তা করিস নে তুই যে চারটা তাজবি অতিরিক্ত বানিয়ে পড়েছিস তোর এই চারটা তাজবিতে যে স্বাওব হয়েছে এই সওয়াবগুলোকে নিয়ে বেদ সালা সুনা মালা ইকা তিরিশেরও বেশি ফেরেস্তা এই চারটা তাজবির সবাবটা তিরিশ জনেরও বেশি ফেরেস্তা কে কার আগে আল্লাহর আরশে পৌঁছে দিবে এটা নিয়ে ফেরেস্তারা আকাশে প্রতিযোগিতা করছিল এজন্য সব সময় প্রশংসা করতে হবে একজনের চিৎকার করে বলেন তিনি কে আজীবন যদি প্রশংসা করি আল্লাহর প্রশংসা করে শেষ করা যাবে ইসলামিক ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব করে আইকনে অল ক্লিক করে দিবেন আশা করি আমার ইসলামিক ভিডিও সবগুলো আপনাদের কাছে পৌঁছা যাবে আপনারা দেখতে পারবেন এই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় পরবর্তী ভিডিও দেখার আশায় আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবার খুব হাফেজ